স্বাগত জানাচ্ছি মিষ্টি রান্নাবান্না আরও একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্ক পুডিং রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমি খুবই সহজ উপায়ে দেখানোর ট্রাই করেছি, তো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে এরকম পারফেক্ট ম্যাংগো মিল্ক পুডিং বাসায় বানিয়ে খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। তো ম্যাঙ্গো জেলো বানাতে আমার লাগবে প্রথমে একটা পাকা আম। তো আমি একটা মিডিয়াম সাইজের আম নিয়েছি, আমটা আমি ছিলে নিয়েছি, তারপর পিস পিস করে কেটে নিয়েছি। তো আমগুলো আমি একটা ব্লেন্ডার জারে পেস্ট করে নেব। তো পুরো আমটুকু দিয়ে এখানে আমি চিনি দিয়েছি 1/4 কাপ পরিমাণ, পানি দিয়েছি 1 কাপ পরিমাণ। এখন এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এটা সেকে নেব। তো আমি যেটাতে জেলোটা বানাবো সেই পাত্রটা নিয়েছি। তো এখন সেকে নিচ্ছি। তো সেকে নিলে স্মুথ একটা পিউরি বের হবে আর জেলোগুলো পারফেক্টলি সেট হবে। তো এই তো এরই মাঝে আমার সেকে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য লাম্পস বের হয়েছে। তো এখন এতে আমি দেব 1 টেবিল চামচ আগার আগার পাউডার। তো এখন খুব ভালো করে মিক্স করে নেব। আর আগার আগারটা কিন্তু আমি চুলা জ্বালানোর আগেই মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আগেই মিক্স করে নিতে হবে, তা না হলে জেলোটা সেট হবে না। তো এখন আমি চুলার জালটা অন করে দিয়েছি। তো এখন মিডিয়াম আছে, এটা আমি এক বলক তুলে নেব জাস্ট। তারপর ভালো করে আবার নাড়াচাড়া করে দেব, বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু জেলোটা সেট হবে না। তো দেখতে পাচ্ছেন আমি একটা বলক তুলে নিয়েছি। তো আমি যে পাত্র সেট করব সে পাত্র নিয়েছি। তো এখন আমি ঢেলে দিচ্ছি পিউরিগুলো আর কি। আর এটা সেট হবার জন্য আমি নর্মালি রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তো এরই মাঝে আমার সেট হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আমি কেটে দেখাচ্ছি আমার জেলোগুলা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইমলাইনেও রেখে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতেই পাচ্ছেন আমার জেলোগুলো কতটা পারফেক্ট সেট হয়েছে। তো আমি যে মোল্ডে পুডিংটি বানাবো আর কি, তো সেই মোল্ডে ঢেলে দিয়েছি। তো এই কাজটা আগে রেডি করে তারপর বাকি কাজ করে নিতে হবে। তো আমি বাকি জেলোগুলো কেটে দেখাচ্ছি আপনাদের। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার জেলোগুলো কতটা পারফেক্টলি সেট হয়েছে। তো আমি যেগুলো টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিয়েছি, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি আপনাদের এরকম পারফেক্ট জেলি বাসায় তৈরি করতে পারবেন আর কি। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে সেট হয়েছে। তো আমি মোল্ডে ঢেলে দিচ্ছি। তো পরবর্তী স্টেপে আসি। তো আমি একটা প্যানে দুধ দিয়েছি 2 কাপ পরিমাণ, আর আমার দুধটা কিন্তু জাল করা না। তো চিনি দিয়েছি 1/3 কাপ পরিমাণ, আর আগার আগার দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি এখন দেখতেই পাচ্ছেন চুলার জাল কিন্তু অন করিনি। তো আমি ইয়েলো ফুড কালার দিচ্ছি সামান্য পরিমাণ, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু ম্যাংগো মিল্ক পুডিং বানাবো, একটু ইয়েলিশ কালার তো দরকার, আমার কাছে পার্সোনালি ভালো লাগে তাই আমি দিয়েছি আর কি। তো এখন আমি চুলার জালটা অন করে দিয়েছি আর অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে দলা পেকে যাবে। তো এটাও বেশি জাল করব না, জাস্ট এক বলক তুলে নেব আর একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে দেব। এই তো এরই মাঝে তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি মোল্ডে ঢেলে দেব। এখন আমি মোল্ডে ঢেলে দিচ্ছি আর স্প্যাচুলার সাহায্যে একটু চারপাশের অংশগুলোকে একটু ই করে দিচ্ছি আর কি। তো ঠান্ডা হবার পর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। তো ফিরে এলাম 2 ঘন্টা পর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার ম্যাংগো মিল্ক পুডিংটি কতটা সুন্দরভাবে সেট হয়েছে আর কতটা জিকলি হয়েছে, তো কতটা ইয়ামি হয়েছে। আপনারা চাইলে গায়ে হলুদের অনুষ্ঠানে যে কোনো প্রোগ্রামে এই ডেজার্টটি রাখলে সবার নজর শুধু এখানেই থাকবে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে। তো আপনাদের সাথে কেটে শেয়ার করছি আর খেয়েও শেয়ার করছি। মাশাআল্লাহ এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, একবার হলেও ট্রাই করে আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না, খুবই ইয়াম্মি হয়েছিল। তো thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।